আসসালামু আলাইকুম। আজকে আমার কালার বার্ড মুরগির বাচ্চাগুলো আমি বাইরে রোদে এনে ছেড়ে দিয়েছি। মাশাআল্লাহ, আপনারা দেখতেছেন বাচ্চাগুলা খাঁচা থেকে বেরোয় অনেক মজা করতেছে। ওরা অনেকদিন পর এভাবে বাইরে এসেছে, সেজন্য ওরা একটু বেশি মজা করতেছে। মাশাআল্লাহ, সবগুলো বাচ্চাই খুব হেলদি বাচ্চা। আমি বাচ্চাগুলোকে যতটুকু সম্ভব চেষ্টা করেছি সুস্থ রাখার জন্য। ওদেরকে আমি ভ্যাকসিনও দিয়ে দিয়েছি, রানীক্ষেতের ভ্যাকসিনটা দিয়ে দিয়েছি। আমি ওদেরকে ব্রয়লার স্টার্টার ফিডটা খাওয়াচ্ছি। ব্রয়লার স্টার্টার খাওয়ালে মুরগির বাচ্চার ওয়েট ভালো হয়। আর আমি যাতে এগুলা বড় করব, সেজন্য আমি ওদেরকে ব্রয়লার স্টার্টার দিতেছি। আপনারা চাইলে যে কোনো ফিড খাওয়াতে পারবেন, কিন্তু ব্রয়লার স্টার্টারটা দিলে মুরগির বাচ্চার গ্রোথ ভালো হয়। আপনারা অবশ্যই মুরগির বাচ্চাকে একটু রোদ লাগানোর চেষ্টা করবেন। মুরগির বাচ্চাকে রোদ লাগালে মুরগির বাচ্চা শরীরের জন্য অনেক ভালো। আর অবশ্যই বেশি বেশি রোদ লাগানোর চেষ্টা করবেন, তাহলে দেখতেছেন আপনারা রোদ পেয়ে কিন্তু অনেক মজাই করতেছে, মাশাআল্লাহ। এবং আপনারা যদি মুরগির বাচ্চা পালেন, তাদেরকে চেষ্টা করবেন একটু শাকসবজি বা যে কোনো জিনিস খাবার দিতে, কারণ সবুজ শাকসবজি দিলে মুরগির বাচ্চা অনেক শরীরের জন্য অনেক ভালো। আর আপনারা যদি এরকম পশু পাখির সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেল আছে মজুমদার বার্ড হাউস বাংলা নামে লিখে সার্চ দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।